হরি বল হরি বল, ওরে হরি বল হরি বল, প্রেম দাতা নিতাই বলে গৌর হরি হরি বল, প্রেম দাতা নিতাই বলে। ওরে নদিয়ার পথে পথে হরি বল হরি বল, নদিয়ার আজ শান্তিপুর পথে পথে হরি বল হরি বল। আমার প্রেম দাতা নিতাই বলে গৌর হরি হরি বল, প্রেম দাতা নিতাই বলে গৌর হরি হরি বল। হরি মধু প্রেম ধ্বনি কহ শ্রী রাধে শ্রীকৃষ্ণ পরিপূর্ণায় চৈতন্য অদ্বৈত রাধা রানী কি। রাধে রাধে বল, গুসাই গুসাই বল, হরি হরি বল, হরে কৃষ্ণ বল, হরি একার সাধু বৈষ্ণব প্রেমানন্দ একবার হরি হরি বল হরি হরি বল। হরিনাম সংকীর্তন কি জয়, শিকল করতাল কি জয়, ভক্তবৃন্দ কি জয়, দাদা ভক্তা কি জয়, শ্রী গোসাই কি জয়, পিতা মাতা কি জয়, দাদা ভক্তা কি জয়, আপনার গুরু গোসাই কি জয়, ধর্ম কি জয়, সত্য কি জয়, হরিনাম সংকীর্তন কি জয়, ব্রহ্মচর্য কি জয়, সত্য গঠন আন্দোলন কি জয়, শ্রী গুরু মহারাজ জি কি জয়, গ্রামবাসী কি জয়, জগৎবাসী কি জয়, শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব কি জয়, জগৎ জননী মা সারদা কি জয়, জয় জয় বীরেশ্বর বিবেকানন্দ জি কি জয়, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কি জয়, দক্ষিণেশ্বর কালী বাড়ি কি জয়, মা ভবতারিণী কি জয়, শ্রী গুরু মহারাজ জি কি জয়, প্রেম সে বলো গুরু জি কি জয়, জোর সে বলো গুরু জি কি জয়। গলা জড়ি নাই সব কায়দায়।
এবারে রামনাম হবে। আর আর একটা কথা বলছি, আগামী তেসরা জুন আমাদের মনসা দ্বীপ সুন্দরবনে যে রামকৃষ্ণ মিশন আছে তার সেক্রেটারি মহারাজ এখানে আসবেন, সন্ধ্যে সাতটা থেকে আটটা এক ঘন্টা থাকবেন। আপনারা সকলেই তিন তেসরা জুন অবশ্যই আসবেন। আর সমর্থানন্দজি মহারাজ উনি তো লাস্ট বুধবারে আসেন, তবে এখন আমাকে খবর দেয়নি, যদি দিই তাহলে চব্বিশ ঘন্টা নোটিশে উনি আসবেন, আপনারা সেদিনও আসবেন। আমি ঠিক হোয়াটসঅ্যাপে খবর দিয়ে দেবো। সমর্থানন্দজি লাস্ট বুধবারে আসেন, এই লাস্ট বুধবার আসছে বাইশ তারিখে, তো তেইশ তারিখে, সুতরাং বাইশ তারিখে যদি উনি আসেন বাইশ তারিখে তো ভালো, নাহলে তেসরা জুনটা কিন্তু কনফার্ম। স্তবপ্রিয়ানন্দজি মহারাজ মনসা দ্বীপের সেক্রেটারি, উনি এখানে আমাদের পদার্পণ করবেন বলেছেন। সাতটা থেকে আটটা উনি ধর্মসভা করবেন।
সোমবার,
সবাই রাম নাম বের করুন।
সোমবার।
শুদ্ধ ব্রহ্ম পরা দেখি দেখি দেখি। কালাত্মক পরমেশ্বর রাম শেষ তল্প শুকনি।